আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর হাতার ডিজাইনটি। তো আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখেন আমি এখানে কতগুলো ডরি নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। এই ডরিগুলো আমি মাপ নিয়ে নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ, তিন ইঞ্চি থেকে হালকা একটু বেশি। তো কিভাবে ডরি তৈরি করতে হয় অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। এখানে আমি হাতার মৌরি নিয়ে নিচ্ছি এবং হাতার মৌরি থেকে এখানে দেড় ইঞ্চি পরিমাণ আমি এভাবে মার্ক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে একটা স্ট্রেট এভাবে দাগ দিয়ে নিচ্ছি, এতে করে ডিজাইনটা স্ট্রেট থাকবে আর আঁকা বাঁকা হবে না। তো দেখেন এখানে আমি একটা ডরি নিয়ে নিয়েছি। এরপর কিছুটা অংশ খালি রেখে তারপর আমি ডরিগুলো লাগানো স্টার্ট করব, কারণ এটা হাতা ফিটিং করার সময় এটা চলে যাবে, তো সেক্ষেত্রে আর এত দাঁড় ঘেঁষে না লাগালেও চলবে। তো দেখেন আমি আর একটা দড়ি নিয়ে নিচ্ছি এবং দড়িটা মাঝখান থেকে রেখে ওপরটাকে এভাবে গোল করে তারপর সেলাইটা করে নিচ্ছি। এরপর এখানে আরও একটা দড়ি নিব, এই তো। এরপর এটার সাথে মিল রেখে এই পাশের দড়িটাকে এভাবে গোল করে নেব, এরপর আমি সেলাই করব। তো এভাবে এরকম করে পুরোটা সেলাই করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এটার সাথে মিল রেখে এখন আমি আরও একটা দড়ি নিয়েছি। এরপর এই সাইডেরটা এভাবে গোল রেখে ওটার সাথে মিল রেখে আমি আর একটা দড়ি নেব। তো ডিজাইনটা এরকমই হবে আর কি। তো পুরোটা এই ডিজাইনটা আমি করে নেব। আমি বলে হয়তো বোঝাতে পারবো না, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন, বা এটা বলে বোঝানো সম্ভব না, একটু ভালো করে লক্ষ্য করে দেখলে আশা করি আপনারা বুঝে যাবেন। তো দেখেন এরকম করে আমি পুরোটা এভাবে লাগিয়ে নেব, একটার সাথে একটা মিল রেখে রেখে তারপর আমি এটাকে লাগিয়ে নেব। তো এ পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন আমি এখন পুরোটা এভাবে লাগিয়ে নিচ্ছি, এরকম করে গোল করে করে একটার সাথে একটা মিল রেখে রেখে তারপর লাগাতে হবে। তো এটা এখানে গ্যাপ দেওয়া যাবে না, মিল রেখে রেখে লাগাতে হবে, এতে করে সুন্দর দেখাবে। তো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনারাও খুব সহজে পারবেন। তো একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি পুরোটা এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। তাই তো আমার ডিজাইনটা প্রায় কমপ্লিট। এরকম করে আমি একটার সাথে একটা লাগিয়ে তারপর আমি সেলাইটা করে নেব।
গোল শেপ করে করে তারপর সেলাইটা করতে হবে, অর্থাৎ ড্রয়টাকে একটু রাউন্ড করে ধরে তারপর সেলাইটা করতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি এভাবে প্রথমে একটা বাঁশ দিব, দেন আরও একটা বাঁশ দিয়ে তারপর আমি সেলাইটা করে নেব। আমি ডিজাইনটা কিন্তু হাতার সোজা সাইডে করেছি, দেখতে পেয়েছেন। তো দেখেন আমি এখন আমি সাইড থেকে এভাবে সেলাই করে নেব, দুইবার করে বাঁশ দিয়ে সুন্দরভাবে সেট করে ধরে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এতে দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এটাকে সোজা সেট করে নেব। এই তো দেখেন কতখানি সুন্দর লাগে দেখতে। এরপর আমি উল্টো সাইডে এভাবে সাইড থেকে সেলাই করে নেব, এক পাশ থেকে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো আশা করি দেখে বুঝতে পেরেছেন কতটা সহজ এবং কতটা সুন্দর। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।